ভালো আছি আল্লাহর রহমতে।
কি নাম আপনার?
আমার নাম মরিয়ম।
মরিয়ম। কি করেন?
লোকের বাসা বাড়িতে এখন কাজ করি ভাই।
আচ্ছা, এখন প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদনে আসছি, খুব কষ্ট করে আইছি ভাই। যদি দেশ ও প্রবাসী ভাই আমার পাশে থাকে, আমার দায়িত্ব রাখে, আল্লাহর রহমতে কোনো মতন একটা সেলাই মেশিন কিনা দেয়, আমি সেটা দিয়ে করে খাইতে পাই, নিজের পায়ে আমি নিজে দাঁড়াইতে চাই। আমার বাবা বিয়া করে চলে গেছে, মা নাই, বোনের মা মারা গেছে। থাকি খালা খালুর কাছে আমি। দেশের বাড়ি আমার বরিশাল হেলিবুটে। আমি খুব কষ্টে চলতেছি ভাই। যদি কোনো ভাই পাশে থাকে, দায়িত্ব রাখে, সারা জীবন তার পাশে আমি থাকার জন্য আসছি আল্লাহর রহমতে। আর আমার হাতের কোনো সিমফোন নাই ভাই, যেখানে কাজ করি সেই আন্টি আমার একটা সিমফোন দিয়েছে কোনো মতন চলার জন্য। যদি কোনো ভাই আমার পাশে থেকে একটা সিমফোন কিনা দেয়, তাহলে আল্লাহর রহমতে আমি সারা জীবন তার পাশে থাকবো ভাই।
তার মানে আপনার ফোনও কিনে দিতে হবে তার?
হ্যাঁ, কোনো মতন একটা বাটন সেট যদি কিনা দেয় দয়া করে আল্লাহর রহমতে, তা আমি একটু চলতে পারবো। আমার তো আর সেটা নাই, যেহেতু আমার বাবা থাকতেও নাই।
আচ্ছা, তো এখন আপনার সাথে যে নাম্বার দিয়েছেন এই নাম্বারে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমার এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, তো এখন আপনার আচ্ছা দর্শক, আমাদের অনুষ্ঠানটা শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। এর নাম্বারটা হলো zero one three one seven three zero five double one four, zero one three one seven three zero five double one four. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই ভাই। আমরা দুইটা বোন, ছোট বোনটা মাদ্রাসাতে দিছি। আমি মাদ্রাসার বিলটা টানতে পারতেছি না, খুব কষ্ট হইতেছে আমাদের। যদি কোনো ভাই পাশে থাকে, সারা জীবন তার পাশে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি কাজ করেন এখন?
লোকের বাসা বাড়িতে এখন কাজ করি।
আচ্ছা, কেমন লোক চাচ্ছেন, বিবাহিত না অবিবাহিত?
সে যেরকমই হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, যত বয়স হোক, আমার কোনো আপত্তি নাই। আমাদের খাওয়া দাওয়ায় খুব কষ্ট হয়ে যাইতেছে। এটাই আল্লাহর কাছে বলি, যদি কেউ পাশে থাকে সারা জীবন তার পাশে থাকবো ইনশাল্লাহ। আর আমার পাশে থাকলে তেমন কিছু আমার দিতে হবে না, আমার একটা সেলাই মেশিন কিনা দিলে যথেষ্ট, আমি আমি কইরা খাইয়া পারবো ইনশাল্লাহ। আর যদি কারোর বিশ্বাস না হয় আমার পাশে থাকার, আল্লাহর রহমত আমার আগে বিয়ে শাদী করুক, কইরা তার বিশ্বাস হইলে আমারে আমার দায়িত্ব রাখবে।
না। আচ্ছা, এখন তো অনেকে বলে যে ভাই এরা বিয়ে করার কথা বলে হলো টাকা পয়সা খাবার চাই, এইসব কথা বলে।
না ভাই, আল্লাহর রহমত আর পাঁচটা মানুষ কিরকম আমি জানি না। এখন আল্লাহর রহমত আমার ভিতরে কোনো মন মানসিকতা নাই, শয়তানি মন নিয়ে আসি নাই আমি। ইনশাল্লাহ আমি ভালো মন নিয়ে আইছি ভাই। যদি কেউ পাশে থাকে আল্লাহর রহমত আমার আগে বিশ্বাস যদি না হয়, তাহলে আমার আগে বিয়ে শাদী করুক, করার পরে সে আমার পাশে থাক।
আচ্ছা, এখন আপনি বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে পছন্দ?
সে আমার কপালে যা লিখবে আল্লাহ, আমি তাতেই খুশি ইনশাল্লাহ।
তাই তো এখন অনেক মেয়েরা তো আছে যে বয়স্ক লোক চায়, আপনি ইয়ং চান না বয়স্ক চান?
হ্যাঁ, আমার কপালে আল্লাহ যা লিখবে আমি তাই চাই, যেটা দেবে।
কপালের কি আছে না আছে, আগে বিয়ে শাদী হয়েছে?
না
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। বিদায় নেওয়ার পর দর্শকদের কিছু বলার আছে?
ইনশাল্লাহ আপনিও ভালো থাকেন। দর্শকদের কাছে আল্লাহর রহমতে এমনিতে কিছু বলার নাই, আল্লাহ তাদের ভালো রাখুক।